গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল মুখ দেখিয়ে আর কি ডাইরেক্ট তোমাদেরকে গুড মর্নিং বলতে পারলাম না, কারণ আজকে হচ্ছে আর্লি যাবে তার জন্য। আর আগের দিন যেহেতু আমি রানাঘাট গেছিলাম, কোনো কিছু রান্না করতে পারিনি। ওই যে দেখো এতক্ষণ আমার হুঁশ আসলো যে আমি তোমাদের দিকে তাকিয়ে একটু হাসি দিইনি, তো সেটা করে নিয়ে আমি ভাত গড় দেবো তার জন্য দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো এইবারে চালটা না মানে একটুখানি দেখে দুখে আমাকে নামাতে হচ্ছে। আগে যেমন পুরো চোখ বন্ধ করে দশ মিনিটের গ্যাপ দিয়ে তারপরে ভাতটা গড় দিয়ে দিতাম, একটুও মানে আমার দেখতে হতো না, চেক করতে হতো না, কিন্তু এইবারে চালটা কিন্তু আমার চেক করতে হচ্ছে। তো এই যে চেক করা হয়ে গেছে, এইবার চলো উবুর দিয়ে দিয়ে একদম।
তো বন্ধুরা দেখতেই পেলে যে আমি ভাত গড় দিলাম। আর ডাল গতকালকে ওপর থেকে শাশুড়ি মা ডাল দিয়েছিল, মটর ডাল মনে হয়, তো সেটা গতকালকে বর দুপুরবেলা খেয়েছে, রাত্রেবেলা খেয়েছে। আমি তো ডাল অ্যাভয়েডই করি। তো ডাল দিয়েছিল, শিমবটি দিয়েছিল, আর হচ্ছে তেল কই দিয়েছিল, চার পিস মাছ দিয়েছিল। যেহেতু ছোটো ছোটো বর্ষা দুপুরবেলা দু পিস খেয়েছে, আর আমরা রাত্রেবেলা এক পিস এক পিস করে খেয়েছি। আর আজকে এবার নিয়ে যাবে, আজকে আবার আর্লি যাচ্ছে। মাঝখানে একদিন ছুটি নিয়েছে না, মঙ্গলবার দিন ছুটি নিয়েছে, মঙ্গলবার দিনও আর্লি যাওয়ার কথা, তো সেটা সেই ঘাটতিটা তো ওকে মেটাতেই হবে। তো আজ হলো বৃহস্পতিবার, কিন্তু আজকে কিন্তু ওকে আর্লি যেতে হচ্ছে। কালকে শুনেই না মাথায় যেন একেবারে আকাশ ভেঙে পড়েছে, এরকম অবস্থা। একেতে তো ধকল যাচ্ছে, কি ব্যাপার তেলের তেলটা বের করিনি, একে তো মারাত্মক পরিমাণে ধকল যাচ্ছে দুদিন ধরে। ভেবেছিলাম আজকের দিনটা রেস্ট নেব, ও বলেও ছিল ঠিক আছে আমি বাইরে খেয়ে নেবো, এক জায়গায় খোঁজ করে রেখেছে বিরিয়ানি খাবে। তখনই আমি ভাবলাম যে দূর এই কটা দিন এত চললো, এই আসতে এই কটা দিন এত খাওয়া দাওয়া চললো, আর তার মধ্যে ও এখন খাবে বিরিয়ানি। ঠিক আছে আমি সকালবেলা উঠে ডাল তো আছেই, ডালের সাথে এক আলু ভাজা আর মাছ করে দেবো। তো তার জন্য আজকে আর আমাকে ডাকতে হয়নি, একদম ডট সাড়ে ছটার সময়। অবশ্য শেরু আছে, ওই এসে লোকে শিউলি ফুল গাছ ঝাঁকা দেয়, আর শেরু তখনই ঘেউ ঘেউ করে, আর আমরাও জেগে যাই, ঠিক আছে। তো রাত্রেবেলা রুই মাছ ডিপ থেকে নর্মালে রেখে দিয়েছিলাম, আর এখন সকালবেলা উঠে আগে নর্মাল থেকে বের করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই এখন ভাতটা গড় দিলাম, ডালটা জাল দিয়েছি, আর হচ্ছে এখন মাছটা ভাজবো, ঠিক আছে। আলু দিয়ে পাতলা করে ধনেপাতা দিয়ে মাছের ঝোল করবো, আর ডাল তো রইলই, আর আলু ভাজা। চলো করে নিই, তারপরে আবার আসছি।
এখানে দেখো এই যে আলু ভাজা করে অনেক আগেই দিয়ে দিয়েছিলাম, একটা আলু ভাজা গোটাটাই দিয়ে দিয়েছি, ভালো হয়। আর ডালটা এর মধ্যে ভরা হয়ে গেছে। আর এই যে এক পিস মাছ ভাজা রেখে দিলাম, এটা দিয়ে আমি সকালবেলা খাবো। আর এই যে ধনেপাতা দিয়ে মাছের ঝোল রেডি। ওইটা রেখে এই যে একদম পাতলা করেই করলাম। ব্যাস, এইটা এসছে অরিজিনাল কালার। জানি না কেন ওই সামনে নিলে কালার আলাদা হয়ে যায়। এই যে দেখো এরম কালার মোটেও না, এই কালারটা ভগবান জানে কেন এরকম হয়। চলো ভাতটা গুছিয়ে দিই। তো বন্ধুরা দেখো নটা ছত্রিশ বাজে আর আমার রান্নাঘর গুছানো টুছানো কমপ্লিট। গতকালকে তো মোছা হয়নি, বাড়িতে ছিলাম না, তো তার জন্য আজকে আরও বেশি ডবল ডবল করে ঘষে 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 মুছে নিলাম। হয়ে গেল, বেরিয়ে পড়ি। রীতিমতন সব কাজ কমপ্লিট হয়ে গেল। এক গাদা বাসন জমেছে উপরের, এই দেখো এক গাদা বাসন, এগুলোকে দিয়ে আসি উপরে, নতুবা রান্না বান্না করে বাসনের অভাব নেই, তারপরেও এতগুলো বাসন জমে গেছে, ধোয়া আছে, সব দিয়ে আসি।
তো বন্ধুরা বাজে এখন বারোটা বাইশ, এই আসলো একটা পার্সেল। চলো তোমাদের সাথেই শেয়ার করি, আর মানে খুলি, তোমাদের সামনেই খুলি আর শেয়ার করি। কি বলবো কি বলে ফেলছি। মাথায় রয়েছে ওই উপরে কাজের বউটা ঘর ঠর মুছে এসে নিচে নামছে, উঠান টুঠান ঝাড় দেবে আর চিৎকার করে আমার মাথা খারাপ করবে, সেটাই মাথার মধ্যে চলছে। তোমাদের সাথে শেয়ার করবো তো বললাম, এবার কতক্ষণ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতে পারবো এখন জানি না। তো এটা হচ্ছে পেছন দিক, পেছন দিক থেকে খোলা বারণ, আমি সবসময় পেছন দিক থেকেই খুলি। এটা আমি যেটা ভাবছি এটা হয়তো সেটাই। এটা হলো ওই যে সাবান রাখার জন্য, রান্নাঘরে সাবান রাখার জন্য যে আমি র্যাকটা অর্ডার করেছিলাম, এটা হয়তো সেটাই এসছে। আর এইবার হয়তো আমাকে রিটার্ন করতে হবে না, আগের বার এটা রিটার্ন করতে হয়েছিল। এত বেশি রিটার্ন করা না ভালো না, সেই ইয়ে থেকে অনলাইন ইসের থেকে নাকি ব্যান করে দেয়, তারপরে সেখানে আর কোনো অ্যাকাউন্ট মানে আমি কাজই অর্থাৎ অর্ডারই করতে পারবো না, এরকম নাকি হয়, আমি শুনলাম একজনের কাছে। তো আমি তো প্রয়োজন ছাড়া অর্ডারও করি না, প্রয়োজন ছাড়া আমি রিটার্নও করি না। তাও তো আমার, আমি অর্ডার করেছিলাম সেই কৌটোকাঠিগুলো নীল রঙের কৌটো মুখটা, কিন্তু আমার কাছে এসছে হচ্ছে কালো রঙের, তাও আমি ক্যান্সেল করিনি, রিটার্ন করিনি আর কি। কী হবে থাক, এবার যদি একেবারেই কাজে না লাগে তাহলে সেটাকে তো আমার রিটার্ন করতেই হবে না। হ্যাঁ সেটাই এসছে, আমি যেটা ভাবছিলাম সেটাই এসছে। এই যে
দুখানা অর্ডার করেছিলাম, দুখানাই এসছে। একটা রেখে দেবো, এগুলো না ফেলনা যায় না, এগুলো ঠিক কাজে লেগে যায়। তো এই যে হাত দিয়ে চিপকে রাখবে একটা জায়গায়, আর এটা এবার আমার হবে, কারণ এই স্পেসটা এতটাই যে সাবানের বাটিগুলো কিন্তু ধরে যাবে। চলো রান্নাঘরে ফিট করি, তোমাদের সাথে শেয়ার করি। আমি অপেক্ষা করছিলাম কবে আসবে কবে আসবে, চলে আসছে। প্রথমে একটা নিয়ে যাই।
তো বন্ধুরা দেখো চলে আসলাম এটা ওয়ালে সেট করতে। তো প্রথমে এইভাবে সেট করে নিয়ে এসে তারপরে মাপটা দেখছিলাম কিভাবে কিভাবে লাগাবো। তো সব কিছু মাপঝোক করার পরে সব কিছুই ফেল হয়ে গেল। তারপরে কি ভাবলাম, না এইভাবে তো হবে না, এইভাবে চেষ্টা করেছিলাম, চেষ্টা করে দেখলাম হবে না। তারপরে একটা একটা করে খুলে লাগানোর চেষ্টা করলাম। এবার একটা একটা করে খুলে লাগাতে গেলে যদি মানে সরল রেখাটা না মেনটেন করতে পারি, মানে বুঝতে পারছো তো, সমান সমান যদি না থাকে, তো তার জন্য আমার খুব টেনশন হচ্ছিল। এইবার দেখছি কিছুতেই হচ্ছে না, কোন জায়গা থেকে হবে। তারপরে দেখি কি ওই যে একটা পুতুল যে যে কিনা দাঁড়িয়ে আছে, তার একটা হাতের ওই যে লক সিস্টেম আছে তাতে ডিস্টার্ব আছে। তো সেটাকে আবার আরও একটা যে সেট আছে সেখান থেকে চেঞ্জ করলাম, সেখান থেকে চেঞ্জ করে নিয়ে এসে তারপর ওই যে দেখো খুলছি লাগাচ্ছি খুলছি লাগাচ্ছি, তো এইরকম করতে হচ্ছে। তারপরে গিয়ে যা হয়েছে সেটা তো তোমাদেরকে সামনাসামনি বলবো। এখন আপাতত এই যে এইভাবে স্ট্রাগল করছি আর ভাবছি কি করতে যে আনতে গেলাম, কি কেন যে এখানটায় একটা ওই বাথরুমে যেরকম র্যাক লাগিয়েছি সেটা যে কেন লাগালাম না। এই যে দেখো আবারও আসলাম ট্রাই করতে, এই যে দেখো লাগানো হয়ে গেছে। এইবার আমি কিন্তু এই যে সব রাখছি, হুম এবার রাখার পরে কেন আমি আবার খুলে ফেলেছি, আবার খুলে ফেলেছি তোমাদেরকে দেখাবো যে খুলে ফেলেছি, কেন খুলে ফেলেছি সেটাও তোমাদেরকে বলবো, না দেখাইনি মুখে বলেছি। দেখো কত সুন্দর মনে হচ্ছে না, বাহ কত সুন্দর একেবারে সেট হয়ে গেছে। কিন্তু এই যে কোনো কমবেন না সেটা আমি পরে বুঝতে পেরেছি, একবার ইউজ করতে গিয়েই বুঝতে পেরেছি। এখন তো দেখতে কত সুন্দর লাগছে, থাকলে পরে কত ভালো হতো, কিন্তু থাকেনি। এই যে দেখো দেয়ালে ধরে রেখেছে, পুতুলগুলো ধরে রেখেছে, কিন্তু সত্যি সত্যি আর ধরে রাখতে পারেনি। ওই বাসন মাজা সাবানের বাক্স তো প্রায় খালি, যদি ভারী থাকতো তাহলে তখনই খুলে পড়তো, তখনই খুলে পড়তো। আমি ভাবছিলাম বাহ কত সুন্দর এইসব জায়গাটা ফাঁকা হয়ে গেল। আর এই যে এই পুতুলের এই যে এই যে দেখো হাতের এই যে লক সিস্টেমটা ওই জায়গাটায় ডিসপুট আছে, তো হলো না। ওই যে দেখো ভাঙা, বুঝতে পেরেছো?
খেরে এটা এটাকে আমি গেট খুলেই রাখছি, মশার চোটে একটু ঘুমাইতেও পারলাম না। মশারি টাঙাই নাই তো, তুমি আইবা এই আইবা এই আইবা করে মশারি টাঙাই আস্তে।
জুতো থাকবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো
দিয়ে দাও দরজা, গেট খোলা থাক।
তো বন্ধুরা দেখো চারটে পনেরো বাজে, হ্যাঁ ওই ঘরেই আছে, চারটে পনেরো বাজে। বাবা আসলো, ওই মা আর ছোটো বোন তারাপীঠ গেছিলো, তো পুজো দিয়ে আসছে, তাই প্রসাদ দিতে আসলো বাবা। তো ফোন করেছে তখন কয়টা বাজে, কয়টা বাজে ফোন করছো? দুইটো, হ্যাঁ দুটো। তখন আমি খাই, দুপুরে ভাত খাই তখন। চলো পরে আবার আসছি। বন্ধুরা বাজে পাঁচটা চারটা পঞ্চান্ন, পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর পাঁচটা দশে ট্রেন। তো বাবাই মাত্র বের হলো, পনেরো মিনিট টাইম, আরামসে পৌঁছে যাবে। তো বাবা তো মিষ্টি আনলো, রসগোল্লা নিয়ে আসছে, এই যে মিষ্টি নিয়ে আসছে। আর প্রসাদ তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বাবাকে আমি করে দিলাম, দুপুরে খাওয়া তো খেয়েই ছিল, গ্লাসটাও নিয়ে যাই। বাবা আবার বোতলে জল খেতে পারে না, আমিও বাপের বাড়িতে থাকতে গ্লাসেই জল খেতাম, শ্বশুর বাড়িতে এসে মনে হয় ছ মাস সাত মাস মতন গ্লাসেই জল খেতাম। তারপরে আস্তে আস্তে সবার দেখা দেখি বোতলে চালু করেছি জল। এই গ্লাসের এই অভ্যাসটাই সবচেয়ে ভালো, স্টিলের গ্লাসে খাওয়া। কিন্তু আস্তে আস্তে মানুষ ওই নিজের কাজ সহজ করতে করতে নিজের বিপদই ডাকে। নতুবা আমি ছোটোবেলার থেকে দীর্ঘ চব্বিশ পঁচিশ বছর পর্যন্ত আমি স্টিলের গ্লাসে জল খেয়েছি। হুম, তো যেহেতু ভাত খাওয়া ছিল, এই দুপুরের খাওয়ার খাওয়া ছিল, তার জন্য প্রথমে বললাম তুমি চা খাবা তো? বলছে হ্যাঁ এক কাপ চা কর। দুধ চা না লিকার চা? বলছে লিকার চাই কর। তো আদা দিয়ে ভালো করে করে দিলাম, হালকা মিষ্টি দিয়ে, বাবা বেশি মিষ্টি খায় না, হালকা মিষ্টি দিয়ে করে দিলাম। প্রথম চুমুক দিয়ে বলছে আহ, আমি বললাম কি ভালো লাগছে? বলছে হুম। তো চা করে দিলাম, তারপরে এগ অমলেট করে দিলাম। খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ গল্প করলাম সুখ দুঃখের বাপ মেয়েতে। তারপরে বাবা এই তো রওনা দিল। আর আমি এখন এই যে যা যা ভরেছে এইগুলো এখন মাজবো। আর হ্যাঁ, ওই যে ওইটা তখন লাগিয়েছিলাম না, হ্যান্ড ওয়াশটা ইউজ করতে গেছি, ওখানটায় দিয়ে এরকম চাপ দিতে গেছি, ঠপাস করে সব খুলে পড়ে গেছে। তারপরে ওটাকে পুরো বাদ দিয়ে রাখলাম, আর কি করব। আর এই যে কড়াই, এটা এই ছোটো কড়াইতেই অমলেটটা করে দিলাম। চলো এইগুলো এখন পরিষ্কার করে নিই। পাঁচটা বেজে গেছে, দুপুরের ভিডিও করতে পারিনি কারণ ইচ্ছে করছিল না করতে। না আগে ভিডিওটা করে নিই, তারপরে এগুলো সব দেবো। আর পিরিয়ড হয়েছে গতকালকে, তার জন্য সন্ধে পুজো তো আমি দিতে পারবো না। বর সকালবেলা প্রত্যেকদিন দিয়ে যায়, আজকেও দিয়ে গেছে, আবার এসে দেবে। আমি আগে ভিডিওটা করে নিই, ভিডিও করে নিয়ে তারপরে রান্নাঘরে আসবো। রান্নাঘরে এসে সব ধুয়ে মেজে তারপরে আমি আমার জন্য চা খাবো। একটুখানি শুয়েছিলাম, ওই যে দেখো পাতলা কম্বলটা খুলে একটুখানি শুয়েছিলাম, মশার জ্বালায় কে ঘুমাবে। আর মশারি টাঙাইনি, কারণ জানি বাবা কিছুক্ষণ পরেই আসবে, আবার মশারি খুলবো, আবার ভাঁজ করবো, তার জন্য আর মশারিটা টাঙাইনি। তো চলো একটুখানি ভিডিও করে নিই, তারপরে আবার কাজে লেগে পড়বো। তো বন্ধুরা দেখো, এই যে আমি চা করে নিয়ে আসলাম, চা, চানাচুর, মুড়ি, দুটো ওই চিনি বিস্কুট আর হচ্ছে একটা চাকা বিস্কুট। আর এখন বাজে দেখো সাড়ে সাতটা। কেন বলছি, সবে বলতে যাব যে কেন এত দেরি হলো। দেখো সোয়েটারটা এখানটায় ছিল, এটা নিয়ে পুরো চায়ের উপর দিয়ে গেছে, চাটা পুরো পড়লো।
চা খাওয়ার টাইমে আমার কোনো রকম কোনো ডিস্টারবেন্স পছন্দ না। কি করলে এটা? হ্যাঁ, দিছিস চাটা ফালাইয়া? আমার কান্না পাচ্ছে, মুড়ি টুড়ি বাড়া, আবার আমার চা করতে যেতে লাগবে এখন। কি রে, কি চাটা ফেললি কেন? আমি একটু কথা বলতে পারবো না, তোর মুখে একটা কিছু গোজা লাগবেই লাগবে, বল, মুখে একটা কিছু গোজা লাগবেই তোর। যখনই ভিডিও করবে তখনই মুখটার মধ্যে একটা কিছু চাই তোর। যা চা করে দে আমারে, যা চা করে দে, হু না করে যা, চাটা চাটা করে দে। চুপচাপ লেপের উপরে উঠে দাঁড়িয়ে রয়েছে। দেখো অবস্থা, দেখো, এই যে দেখো, বিছনার চাদরটাও তুলতে লাগবে। এই যে চা, গায়ের সামনে ঘেসবি না তুই, দূরেই বসবি, দূরেই বসবি। সত্যি আমার কান্না পাচ্ছে এখন। আবার করে আনলাম, আবারও করে আনলাম, এই যে। আর বিছানার চাদরটা উঠিয়ে ফেললাম, কারণ পুরো পৌনে এক কাপ চা পড়ে গেছে, ওই চাদর শুকাবে না। আর ওই ভেজা জায়গাটায় তোষকের উপরে পেপারটা পেতে দিলাম। ব্যাস, মাথা গরম হয়ে যায় গো, একেতে শরীরটা ভালো না, তার মধ্যে চা খাওয়ার সময় এরকম ভালো লাগে না। খাটের তলায় লুকিয়ে আছে অপরাধ বোধে, ভয় তো আমারে কচুও পায় না। চাটা পড়ে গেছে, সাথে সাথে লেপের উপরে উঠে দাঁড়িয়ে পড়েছে, ভয় পাওয়া ভালো। তো বন্ধুরা বাজে আটটা পঁয়ত্রিশ, এখনও বাজে না। আর বর চলে আসলো এইমাত্র, ওই যে এখনও জামা কাপড় ছাড়েনি। আর এই যে তাল মিশ্রি নিয়ে আসলো, যেটা কিনা ওর বারো মাস লাগে চায়ে খায়। আর নিয়ে আসলো হচ্ছে, খাই পড়িস না, গ্লিসারিন, ওই শাশুড়ি মা আর কর্তামশাই মাখে। তো এটা হচ্ছে গ্লিসারিন, আর এর সঙ্গে জল অ্যাড করে তারপরে মাখবো। এটা তো ডাইরেক্ট একদম বিশাল চিপচিপা, ক্যাস্টর অয়েলের থেকেও বেশি আঠালো। তো এটা রান্নাঘরে নিয়ে রাখি, চলো যাই। ও জামা কাপড় ছাড়তে ছাড়তে আমি চাটা করে দিই। বলছিল ফুচকা খাবো, আমি বললাম না না, এখন আর কোনো ফুচকা টুচকা না, এখন এক একটা সপ্তাহ পুরো একদম হালকা পাতলা চলুক, তারপরে দেখা যাবে।
মাছের ঝোল ভালো ছিল।
হুম, একদম হালকা করে করছি তো।
এরকমই দরকার, বেশি খেতে ভালো লাগে।
হুম হুম, মাছের ঝোলটা ভালো হয়েছে তাই বললো। বাবা যে মিষ্টি এনেছিল সেই মিষ্টির প্যাকেটটা ফাঁকা করে বর এই যে এই বাক্সের মধ্যে রেখে দিল। এ বাবা, রস পড়লো নাকি? হ্যাঁ, ইস সত্যি, আহা, এটারে আবার আমার পরিষ্কার করতে হবে। বন্ধুরা বাজে এখন দশটা ছয়, আর শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। শেরুকে খাইয়ে দিলাম, যেহেতু ওই বরের জন্য যখন চা করছিলাম তখনই ভাত বসিয়ে দিয়েছিলাম, তো তাড়াতাড়ি হয়ে গেছে। ভাতটা বসিয়ে রেখে, ভাতটা করে রেখে তারপরে একটা ভিডিও করলাম রাত্রের, তারপরে হচ্ছে তোমার শেরুকে খাওয়ালাম। শেরুকে খাইয়ে দিয়ে ওকে বললাম একটু পটি করিয়ে নিয়ে আসো, তো গেল। আর আমি এখন ভিডিওটা এন্ড করতে আসলাম। এরপরে আমরা খাওয়া দাওয়া করবো, ও চলে আসলে খাওয়া দাওয়া করবো, করে নিয়ে তারপরে আমার আগামীকাল সকালের ভিডিওটা করব, করে দিয়ে দেন শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দুদিন লাগবে শরীরটা রিকভার হতে, তো দেখা যাক, তারপরে আবার ফুল ফোর্সে আবার আসছি, ঠিক আছে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।